এই উপমহাদেশের কিংবদন্তির নেতা, আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার মজলুম জননেতা হিসেবে পরিচিত এবং সত্যিকার অর্থেই একজন গণমানুষের নেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই উপমহাদেশের ব্যতিক্রমী রাজনীতিবিদ ছিলেন। এমন একজন রাজনীতিবিদ যিনি নিজের সুখ, নিজের বিত্ত, নিজের সম্পদ তৈরির কথা কখনো জীবনে চিন্তা করেননি। আপনারা যদি কখনো সন্তোষে গিয়ে থাকেন, টাঙ্গাইলের সন্তোষে, ওই বাঁশের বেড়ার মধ্যে লাগানো থাকত। এ দৃশ্য যারা দেখেননি তারা চিন্তা করতে পারবেন না। অর্থাৎ আমি যে কথা বলছি যে তার জীবন যে কতটা সহজ এবং স্বাভাবিক ছিল এবং একেবারেই সাধারণ মানুষের মতো ছিল, এটা ওটা না দেখলে টের পাওয়া যেত না। এই মানুষটি তার সারাটা জীবন এই দেশের কৃষক, শ্রমিক, কামার, কুমার, মেহনতি মানুষের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে। তার সম্পর্কে বহু গল্প আছে, বহু ইতিহাস। আমাদের বিশিষ্ট ইতিহাসবিদেরা, সমাজবিদেরা তার উপর অনেক রিসার্চ করেছেন, বিশিষ্ট সাংবাদিকরা তার উপরে অনেক বই লিখেছেন। একটা বিখ্যাত বই আছে আমাদের বিশিষ্ট সাংবাদিক নিউ এজের, রুহুল কবির, রেড মৌলানা, লাল মৌলানা। কেন যে কথাগুলো বলতেন বড় ভাষা নিয়ে, এটা একমাত্র সমাজতন্ত্রীরা বলতেন, বামপন্থীরা বলতেন। তিনি বলতেন যে এই দেশে সাধারণ কামার, কুমার, কৃষক, শ্রমিক, মেহনত মানুষের উন্নয়ন ছাড়া কোনো উন্নয়ন হতে পারে না, যেটা ছিল তার সঠিক বক্তব্য। এবং অনেকে তাকে বলতো তিনি সমাজতন্ত্রী, কেউ তাকে বলতো ইসলামপন্থী, কিন্তু তিনি কখনো এই দুটোর মধ্যে বিরোধ দেখতে পাননি। তিনি বলতেন ইসলাম কখনো সাধারণ মানুষের বিরুদ্ধে বলে না, তাকে ঠিক রাখতে পারে। এবং ইসলামের যে আপনার অর্থনৈতিক বিধানগুলো আছে সেটা সাধারণ মানুষের কল্যাণের জন্য। ঠিক একইভাবে সমাজতন্ত্রে সাধারণ মানুষের কল্যাণের জন্যই তার সমস্ত নীতি বিধানগুলো ছিল। এই জন্য তিনি বলতেন ধর্ম, কর্ম, সমাজতন্ত্র। আরেকটি কথা বলতেন, মামুনুল ভাই খুব ভালো জানেন, তিনি অত্যন্ত ঘনিষ্ঠভাবে মৌলানা ভাসানীর সঙ্গে ছিলেন, জয়েন্ট সেক্রেটারি, তাই না? হ্যাঁ, একেবারে কাছের মানুষ ছিলেন। এই মানুষটিকে যত দেখা যেত, যত কাছে যাওয়া যেত, ততই অভিভূত বিস্মিত হতো যে একটা মানুষ কিভাবে তার সমস্ত জীবনটাকে রাজনীতির জন্য, মানুষের জন্য, সাধারণ মানুষের কল্যাণের জন্য নিয়োগ করতে পারে। মৌলানা আব্দুল হামিদ ভাসানী, আপনারা শুনেছেন ইতিমধ্যেই, তিনটে জেনারেশন আমাদের ব্রিটিশ ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, এই তিনটি সময় তিনি কিন্তু যতদিন বেঁচে ছিলেন তিনি প্রচন্ড দাপটের সঙ্গে তার অস্তিত্ব প্রমাণ করেছেন। আমার এখনো মনে আছে উনসত্তরের সেই গণঅভ্যুত্থানের ঠিক আগে আগে যেটা মামুন ভাই বললেন যে কিভাবে শুরু হলো সেই হরতালের মধ্যে দিয়ে, কিন্তু তারপরে শেষের দিকে যখন উনসত্তর গণ অভ্যুত্থান চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে মানুষের আন্দোলন, সেই সময় পুনরায় আমাদের পল্টন ময়দানে একটা জনসভা হচ্ছিল, আপনি বলছিলেন কি মনে নাই, সেখানে হঠাৎ করে পুলিশের গুলিবিদ্ধ একটি লাশ আসলো। সেই লাশটি তুলে দেখে তিনি বললেন, আর কোনো কথা নয়, ভায়োলেন্স, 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 তিনটা শব্দ উচ্চারণ করেছিলেন এবং সমস্ত ঢাকা শহর সহ সারা দেশে আগুন জ্বলে উঠেছিল। এবং মৌলানা ভাসানী জানতেন যে কি করে জনগণের যে ক্রোধ তাকে কিভাবে সরকার উৎখাতের দিকে নিয়ে যাওয়া যেতে পারে। এবং তারপরে কয়েকদিন পরে টাইম ম্যাগাজিনে লেখা হলো the prophet of violence. এইভাবে সারা বিশ্বে কিন্তু তার একটা প্রভাব ছড়িয়ে পড়েছিল তার রাজনীতির। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন বহু আগে, সেটা আপনারা শুনেছেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই দেশকে, রাষ্ট্রকে একটা সত্যিকার অর্থেই কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন, সেটা তিনি দেখে যেতে পারেননি। আমাদের নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মধ্যে তিনি সেই নেতা দেখতে পেয়েছিলেন যে নেতা হয়তোবা এই দেশের ভাগ্যে পরিবর্তন আনতে পারে। সেই নেতাও বেশি দিন টেকেনি, মাত্র তিন বছর পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা হারিয়েছি। বন্ধুগণ, আমরা যারা বিএনপি করি আমাদের একটা দায় আছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতি। সে দায়টা হচ্ছে তিনি আমাদের নেতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তিনি দোয়া করেছিলেন এবং অনুমতি দিয়েছিলেন মশিউর রহমান যাদু মিয়াকে যে জিয়াউর রহমানের সঙ্গে একসাথে কাজ করার, যে কারণে পরবর্তীকালে মশিউর রহমান যাদু মিয়া সাহেব তার ন্যাপকে নিয়ে বিএনপির সঙ্গে মার্চ করে গিয়েছিলেন, একখানে হয়েছিলেন। আজকে যে বিএনপিতে দেখবেন যে একটু বয়স্ক যারা আছেন বেশিরভাগই কিন্তু সেই ন্যাপ থেকে আসা মানুষ, অর্থাৎ মার্চ করে গিয়েছিলেন। এই যে দায়গুলো, এই দায়গুলো আমাদের স্বীকার করা উচিত। আমাদের মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর বই পড়া উচিত, তার জীবনী পড়া উচিত এবং তাকে আমাদের ফলো করা উচিত। বন্ধুগণ, আমরা সেটা করি না, আমরা আজকাল কেউ পড়ি না, পড়াশোনা তো বাদ দিয়ে দিয়েছি। এই একটা মোবাইল সেট আছে, এটার মধ্যে যত রকমের ফেসবুক আর যেটা করতে থাকি, আর কোনো কিছু দেখার আমাদের দায় আমাদের কাছে নাই। এবং সেই জন্যই আজকে বাংলাদেশের রাজনীতি একটা বিভ্রান্ত অবস্থার মধ্যে চলে যাচ্ছে, কনফিউজ পলিটিক্স। এমন এমন জিনিস এসে ঢুকছে যেটা বাংলাদেশের মানুষ চিন্তাই করতে পারে না, যেটা বাংলাদেশের সোল নয়, আত্মা নয়।